আওয়ামী লীগকে সাখাওয়াত, প্রতি বিপ্লব করতে চাইলে হাজার হাজার লোকের রক্ত বোয়াতে হবে। সেন্ট মার্টিন নিয়ে আমেরিকাকে কোনো প্রতিশ্রুতি দেয়া হয়নি, উপদেষ্টা। বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। শেখ হাসিনার বার্তা দেওয়ার খবরটি ঠিক নয়, জানালেন জয়। লালমনিরহাটে ফেসবুকে গুজব ছড়িয়ে সীমান্তে জড়ো কয়েকশো হিন্দু। ক্ষমতা ছাড়লে নিকোলাস মাদুরোকে দায়মুক্তি দেওয়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। এবং টম ক্রুজের পারফরমেন্সে প্যারিস অলিম্পিকের সমাপ্তি, চ্যাম্পিয়ন যুক্তরাষ্ট্র। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি অঞ্জলি কবির। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, আওয়ামী লীগের অনেক অবদান আছে দেশের জন্য, সেজন্য দল গোছান। প্রতি বিপ্লব করতে চাইলে হাজার হাজার লোকের রক্ত বয়াতে হবে। যদি সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন, আমার কিছু করার নেই। আজ সোমবার সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে সাম্প্রতিক সহিংসতায় আহত আনসার সদস্যদের খোঁজ খবর নেওয়া শেষে সাংবাদিকদের এসব কথা বলেন সাখাওয়াত হোসেন। আওয়ামী লীগের নেতাদের অনুরোধ করে এই উপদেষ্টা বলেন, আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের জনগণ এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি পুনর্গঠন করেন, এই পার্টির অনেক অবদান আছে। উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। একটি রাজনৈতিক দল যেভাবে থাকে সেভাবে এটিকে পুনর্গঠন করুন। নির্বাচন আসলে লড়বেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় যাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর নিয়ে আমেরিকার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সমঝোতা হয়নি। গতকাল রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার গণমাধ্যমের মুখোমুখি হন তৌহিদ হোসেন। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি বলেন, সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর নিয়ে আমেরিকাকে কোনো প্রতিশ্রুতি দেয়নি এই সরকার। এ সময় এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আইন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশ ভারত সম্পর্কে আস্থা ফেরানোর আশা ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা। বিচারের মুখোমুখি করতে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা সেই প্রশ্নেরও উত্তর দেন তিনি। উপদেষ্টা আরও জানান, আরব আমিরাতে মিছিল করে জেলে যাওয়া বাংলাদেশি শ্রমিকদের মুক্ত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়ে অশালীন আচরণের ঘটনায় প্রকাশ্যে ক্ষমা চাইতে এ নোটিশ পাঠানো হয়েছে। গতকাল রোববার ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ এ নোটিশ পাঠান। নোটিশে বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পাশাপাশি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিখিতভাবে ক্ষমা চাইতেও বলা হয়েছে। আজ সোমবার আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ সাংবাদিকদের এ বিষয়টি নিশ্চিত করেন। প্রকাশ্য ও লিখিতভাবে ক্ষমা না চাইলে সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে। ক্ষমতাচ্যুতির পেছনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করে বক্তব্য দিয়েছেন বলে যে সংবাদ প্রকাশ হয়েছে তা ঠিক নয় বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতীয় সংবাদ মাধ্যম the Print সহ কয়েকটি গণমাধ্যমে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ওই প্রতিবেদন প্রকাশ হয় রোববার। এর বরাতে বাংলাদেশি গণমাধ্যমগুলো প্রতিবেদন প্রকাশ করে। পরে টুইটারে পোস্ট দিয়ে তা নিয়ে মন্তব্য করেন সজীব ওয়াজেদ জয়। জয় লিখেছেন, সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত আমার মায়ের পদত্যাগের বিবৃতিটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি তার কাছে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা পরে কোনো বক্তব্য দেননি। রোববার the print গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে লেখে, নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ভারতে অবস্থানরত শেখ হাসিনা জানিয়েছেন, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য দায়ী যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তি। প্রতিবেদনে বলা হয়, গত শনিবার আওয়ামী লীগের উদ্দেশ্যে এক বার্তা দেন শেখ হাসিনা। সেখানে তিনি বলেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দিয়ে দিতাম। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বাংলাদেশ সংবাদ। সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে অন্তত 3 দিন ছুটি দেওয়ার দাবি বিবেচনায় নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সোমবার দুপুরে সচিবালয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। আসন্ন জন্মাষ্টমী উপলক্ষে সারা দেশে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সেই সঙ্গে তিনি বলেন, আগামী দুর্গাপূজায় অন্তত 3 দিন ছুটি দেওয়ার দাবি বিবেচনায় নেওয়া হবে। দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের বাড়িঘর ও মন্দিরে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে দাবি করে এর তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন হিন্দু মহাজোটের নেতারা।
এ বিষয়ে এম সাখাওয়াত হোসেন জানান, হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা ও অগ্নিসংযোগ বিষয়ে তাদের দেয়া সব দাবি ক্যাবিনেট বৈঠকে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। যেসব দাবি ক্যাবিনেট বৈঠক ছাড়াই সমাধান করা যায় সে ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। কর্মবিরতি প্রত্যাহার করে ৬ দিন পর সড়কে ফিরেছে পুলিশ। আজ সোমবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে দায়িত্ব পালন শুরু করেছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এর ফলে প্রায় এক সপ্তাহ পর শিক্ষার্থী স্বেচ্ছাসেবকদের কাছ থেকে সড়কের দায়িত্ব বুঝে নিচ্ছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈঠকের পর আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল সোয়াইব হাসান সোমবার থেকে কাজে মনোযোগ দেওয়ার ঘোষণা দেন। পুলিশ বাহিনীতে সংস্কারের আশ্বাসে কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহার করেছেন বলে জানান তারা। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে হতাহতের ঘটনার পর বেশ কিছু দাবিতে ৬ আগস্ট থেকে কর্মবিরতির ঘোষণা দেয় পুলিশ অধীনস্থ কর্মচারী সংগঠন। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের মধ্যে গুজব ছড়িয়ে সীমান্তে জড়ো করার অভিযোগ উঠেছে। গোপন খুদে বার্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কৌশলে ভারতীয় নেতারা সীমান্তে এসে হিন্দুদের সঙ্গে কথা বলবেন এবং ভারতে নেয়ার ব্যবস্থা করবেন এমন গুজব ছড়িয়ে দেওয়া হয়। শুক্রবার বিকেলে হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের উত্তর গোতামারি সীমান্তে শত শত হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন। অভিযোগ উঠেছে, ওই এলাকায় হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান হোসেন বাচ্চুর শ্বশুরবাড়ি। সরকার পতনের দিন থেকে তিনি ওই এলাকায় রয়েছেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতনের শিকার হচ্ছে এমন খবর ভারতীয় মিডিয়ার নজরে নিয়ে আসার কৌশল হিসেবে তিনি গুজব ছড়িয়ে সীমান্তে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে জড়ো করেছেন। এছাড়াও ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজনের ওপর হামলা হচ্ছে এমন দাবি তুলে বৃহস্পতিবার তার লোকজন দিয়ে তিনি মানববন্ধনেরও চেষ্টা করেন। পরে উদ্ভূত পরিস্থিতিতে লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ ও পুলিশ সুপার সাইফুল ইসলাম সহ বিএনপি জামায়াতের স্থানীয় নেতারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলে তাদের বাড়িতে পাঠিয়ে দেন। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। গত মাসে নির্বাচিত হয়ে তৃতীয়বারের মতো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হয়েছেন নিকোলাস মাদুরো। তবে তার এই বিজয়কে স্বীকৃতি দেয়নি পশ্চিমা বিশ্ব। তারা বলছে, ভোটের ফলাফলে কারসাজি করেছে মাদুরো। এমনকি বিরোধী দলীয় প্রার্থীকে বিজয়ী বলে ঘোষণা করেছে পশ্চিমাদের মোড়ল যুক্তরাষ্ট্র। তাই মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে একটি প্রস্তাব দিয়েছে ওয়াশিংটন। নির্বাচনে পরাজিত প্রার্থীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার বিনিময়ে তাকে সব অভিযোগ থেকে দায় মুক্তি দেওয়ার প্রস্তাব করেছে জো বাইডেন প্রশাসন। রোববার মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে এই তথ্য জানিয়েছে ফার্স্টপোর্ট ওয়ারটি।
ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী জনরায় নিজের পক্ষে না এলেও ভেনেজুয়েলার ক্ষমতা আঁকড়ে ধরে আছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তাই তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। তারই অংশ হিসেবে মাদুরো ও দেশটির শীর্ষ লেফটেন্যান্টদের বিরুদ্ধে মাদক সন্ত্রাসের যেসব অভিযোগ আনা হয়েছে সেসব থেকে তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করার বিষয়ে গোপনে আলোচনা করেছে ওয়াশিংটন। এ বিষয়ে জানাশোনা আছে এমন তিনজন ব্যক্তি ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, জানুয়ারিতে মাদুরোর বর্তমান মেয়াদ শেষ হবে। এই মেয়াদ শেষ হওয়ার আগেই যেন তিনি ক্ষমতা ছেড়ে দেন, সেজন্য সব ধরনের চেষ্টা করছে বাইডেন প্রশাসন। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের বিহারে একটি মন্দিরে পদদলিত হয়ে অন্তত ৭ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অর্ধ শতাধিক। রোববার রাতে বিহার রাজ্যের জেহনাবাদের ভানাভার পাহাড়ের সিদ্ধনাথ মন্দিরে এ ঘটনা ঘটে। খবর হিন্দুস্তান টাইমস। বিহারের জনপ্রিয় এই মন্দিরটিতে রাতে পূজা উপলক্ষে বহু মানুষ জড়ো হয়েছিলেন। তখনই আচমকা হুড়োহুড়ি শুরু হয়ে যায়। সবাই আগেভাগে মন্দির থেকে বের হওয়ার চেষ্টা করেছিলেন, আর তখন ভিড়ের ধাক্কায় অনেকেই পড়ে যান। ওই সময় ভক্তদের পায়ের চাপে পিষ্ট হয়ে হতাহতের ঘটনা ঘটে। জেহনাবাদের জেলা প্রশাসক অলঙ্কৃতা পাণ্ডে জানিয়েছেন, পদদলনের ঘটনায় নিহত ৭ জনের মধ্যে ৫ জন নারী ও ২ জন পুরুষ। আমরা সবকিছু পর্যবেক্ষণ করেছি আর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। উগান্ডার রাজধানী কাম্পালায় একটি বৃহদাকার আবর্জনার স্তূপ ধসের ঘটনায় ২১ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় পুলিশের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কয়েক সপ্তাহের প্রবল বৃষ্টির পর ধসের ঘটনা ঘটে। ধসের পর বেঁচে থাকা ব্যক্তিদের খোঁজে তল্লাশি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। কাম্পালার মেয়র এরিয়াস লুকোয়াগো বলেন, এটি এমন ছিল যে বিপর্যয় ঘটতে বাধ্য। এখনও অনেকে চাপা পড়ে থাকতে পারেন এখানে। গত শুক্রবার স্থানীয় সময় গভীর রাতে আবর্জনার তৈরি বিশাল স্তূপ ধসে পড়ে। ফলে আশেপাশে বাড়িঘরের ঘুমন্ত বাসিন্দারা চাপা পড়েন। কাম্পালা পুলিশের মুখপাত্র প্যাট্রিক ওনিয়াঙ্গো এএফপিকে বলেন, ধসের ঘটনার পর মরদেহ উদ্ধারের পাশাপাশি ১৪ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযান এখনও অব্যাহত রয়েছে। যতক্ষণ না আমরা নিশ্চিত হতে পারি যে আর কেউ আটকা নেই, ততক্ষণ পর্যন্ত অভিযান চলবে। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। কোটা আন্দোলনে শুরু থেকে সরব ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। রাস্তায় নেমে ছাত্রদের সমর্থন দিয়েছিলেন এই অভিনেত্রী, সেজন্য তাকে অনেক হুমকির মুখেও পড়তে হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের মৃত্যু মেনে নিতে পারেননি বাঁধন। রাস্তায় নেমে বলিষ্ঠ কণ্ঠে তাকে বক্তৃতা দিতেও দেখা যায়। কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তিনি। জীবনের ভয় তিনি পরোয়া করেননি। হুমকি পেয়েও তিনি মাঠে থেকেছেন সংগ্রামী হয়ে। সেই দিনগুলোতে যেভাবে তিনি ফেসবুক এবং মোবাইল ফোনের হুমকির শিকার হয়েছিলেন, সে সব নিয়ে বাঁধন কথা বলেছেন সংবাদ মাধ্যমে। বাঁধনের এখন চাওয়া নারী বান্ধব, বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ।
যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, সুশাসন থাকবে, স্বাধীনতা, কথা বলার অধিকার থাকবে। সংবাদ মাধ্যমকে বাঁধন বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি ওই দিন থেকেই আমাকে ফোনে, এসএমএসে, ফেসবুকে মেরে ফেলার হুমকি দেয়া হচ্ছিল। অ্যাসিডও মারতে চেয়েছিল তারা। আমি ভয় পাইনি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চার করেছি। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। রোববার রাতে পর্দা নামল প্যারিস অলিম্পিকের। এদিন স্তাদ দে ফ্রান্স স্টেডিয়ামে আয়োজিত হয় চোখ ধাঁধানো সমাপনী অনুষ্ঠান, যেখানে ছিল হলিউডের ছোঁয়া। প্রধান আকর্ষণ ছিলেন টপ গান ম্যাভরিক অভিনেতা টম ক্রুজ। সমাপনীতে এই অভিনেতার দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন দর্শকরা। মার্কিন জিমন্যাস্ট সিমন বাইলসের থেকে অলিম্পিক্স ফ্ল্যাগ নিয়ে একটি কার্গো প্লেনে করে তিনি পৌঁছে দেন আগামী অলিম্পিকের ভেন্যু লস অ্যাঞ্জেলসে। তার কাঁধেই পড়েছিল এ দায়িত্ব। স্টান্ট পারফরমেন্সে নজর কাড়েন Tom Cruise. Stade de France স্টেডিয়ামের ছাদ থেকে দড়ি বেয়ে নেমে আসেন তিনি। তারপর সিমন বাইলস ও লস অ্যাঞ্জেলসের মেয়রের কাছ থেকে অলিম্পিক পতাকা নিয়ে বাইকে চড়ে চলে যান। পরের দৃশ্যে তিনি পতাকা নিয়ে একটি প্লেন থেকে লাফ দিয়ে লস অ্যাঞ্জেলসে অবতরণ করেন। এই দৃশ্যটি অবশ্য আগেই শ্যুট করা হয়েছিল। তারপর তিনি অলিম্পিক রিংগুলোর ঝলক দেখালেন। এরপর পতাকাটি হস্তান্তর করা হয় আমেরিকার রানার মাইকেল জনসনের হাতে। সমাপনী অনুষ্ঠান শুরু হয়েছিল একটি ফরাসি গান দিয়ে। এরপর প্যারেড অব নেশনস অনুষ্ঠিত হয়। মঞ্চে আসেন বেলজিয়ান পপ গায়িকা অ্যাঞ্জেল ভ্যান উইক। তারপর অস্ট্রেলিয়ার গোল্ডেন ভয়েজার ব্যান্ড অলিম্পিকের আবিষ্কার দেখায়। অ্যাঞ্জেল কিউমিস্কি ও র্যাপার ওনেদাও ফরাসি ব্যান্ড ফিনিক্সের সঙ্গে পারফর্ম করেছেন। এরপর ৫টি গ্র্যামি পুরস্কার জয়ী গ্যাব্রিয়েলা সারমিন্টো উইলসন আমেরিকার জাতীয় সঙ্গীত গেয়েছেন। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। আওয়ামী লীগকে সাখাওয়াত, প্রতি বিপ্লব করতে চাইলে হাজার হাজার লোকের রক্ত বোয়াতে হবে। সেন্ট মার্টিন নিয়ে আমেরিকাকে কোনো প্রতিশ্রুতি দেয়া হয়নি, উপদেষ্টা। বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। শেখ হাসিনার বার্তা দেওয়ার খবরটি ঠিক নয়, জানালেন জয়। লালমনিরহাটে ফেসবুকে গুজব ছড়িয়ে সীমান্তে জড়ো কয়েকশো হিন্দু।
ক্ষমতা ছাড়লে নিকোলাস মাদুরোকে দায়মুক্তি দেওয়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। এবং টম ক্রুজের পারফরমেন্সে প্যারিস অলিম্পিকের সমাপ্তি, চ্যাম্পিয়ন যুক্তরাষ্ট্র। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে। বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।